আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্যাসা মাছের রেসিপি। একেবারে কম সময়ের মধ্যে খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যায় এই ফ্যাসা মাছের রেসিপি। তাহলে আর দেরি না করে ঝটপট আমি এই রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। এখানে আমি ফ্যাসা মাছ নিয়েছি। ফ্যাসা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ একসাথে ভাজা যাবে না, কিছু মাছ আমি প্রথমে ভেজে নিচ্ছি। মাছগুলো এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দিচ্ছি। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ একইভাবে ভেজে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচি করে রেখেছি দুটো মাঝারি সাইজের, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজতে হবে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটো আমি লম্বা করে চির করে রেখেছি, সেই টমেটোটাই দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেই জন্য সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। আমি সামান্য পরিমাণ নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি, সেই রসুনটাই দিয়ে দিলাম। আমি 3-4টে কোয়া রসুন থেতো করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। এবার মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আমি পেঁয়াজটা আর টমেটোটা ভাজার সময় এই সামান্য পরিমাণ নুন আর হলুদ ব্যবহার করেছিলাম, যাতে এই পেঁয়াজটা আর টমেটোটা নরম হয়ে যায়। এখন কিন্তু একেবারে গ্রেভির জন্য আমি নুন আর হলুদ একটু বেশি করে দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষাতে হবে, তার জন্য আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা খুলে দিলাম। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষছে, মশলাটা কষে গেছে, একটু লেগে গেছে দেখুন। এবার দিয়ে দিলাম জল। খুব বেশি জল ব্যবহার করব না, মাখা মাখা যেহেতু রেসিপিটা হবে। গ্রেভিটা একটু ফুটে আসলেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তার আগে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি গ্রেভিটা ফুটে যাবে। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা ফ্যাসা মাছ। মাছ দিয়ে একটু হালকা নাড়াচাড়া করতে হবে। মাছটা দিয়ে খুব সাবধানেই আমি কিন্তু নাড়ছি, কারণ মাছটা খুব নরম হয়, ভেঙে যেতে পারে, সেই জন্য সাবধানে একটু নাড়তে হবে। খুব বেশিক্ষণ কুক হবে না। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। একটু গ্রেভিটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে, এবার আমি মাছটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ফ্যাসা মাছের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতেই ভুলবেন না। বাই।